Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের টেস্ট পরীক্ষা আগামী সাতাইশ নভেম্বর থেকে শুরু হবে বা বিশ নভেম্বরের পরে শুরু হবে, তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি সাজেশন ক্লাস। আজকের এই সাজেশন ক্লাসটি তুমি যদি দেখো ফুল একশো মার্কস ক্যারি করতে পারবে বাংলা সেকেন্ড পেপারে। চলো কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি তোমাদেরকে মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি শেয়ার করনি, শেয়ার করবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে আমার ফেসবুক প্রোফাইলকে ফলো দিয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আমি বরাবরই তোমাদের সঙ্গে রয়েছি Shahin Sir. আজকে দিব বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন, সুপার সাজেশন, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে এসএসসি ছাব্বিশ পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা উভয় জায়গায়। সো যাদের টেস্ট পরীক্ষা ভালো হবে তাদের তো অবশ্যই ফাইনাল পরীক্ষা আরো বেশি ভালো হবে। তোমাদের দেখো গাইডলাইন দিয়ে দিচ্ছি, অনুচ্ছেদ রচনা যেটা দুটি থাকবে, একটি উত্তর করতে হবে দশ নম্বর, চিঠি অথবা দরখাস্ত দুটি থাকবে, একটি অ্যান্সার করতে হবে দশ নম্বর, মানে চিঠি একটি দরখাস্ত একটি আসবে। সংবাদ প্রতিবেদন দুইটি থেকে একটি অ্যান্সার করতে হবে দশ নম্বর, সারাংশ বা সারমর্ম দুটি থেকে একটি দশ নম্বর, ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি দশ নম্বর, প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি আসবে বিশ নম্বর। সো এইটা ভেরি ইজি, এটা দুটা পড়লেই কমন পড়ে যায়। অপেক্ষা করো কোনটা কোনটা পড়লে কমন পড়বে, তোমাদেরকে আমি লাইন বাই লাইন দেখিয়ে দিব। অনুচ্ছেদ বা রচনা দেখো সবার আগে, তোমরা যেটা পড়লে কমন পেয়ে যাবে আশা করা যায়। একুশে বইমেলা, বৈশাখী মেলা, হ্যাঁ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং জাতীয় পতাকা, আশা করছি এই তিনটা থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনের সুযোগ রয়েছে। এরপরও রিস্ক ফ্রির জন্য সুন্দরবন, মোবাইল ফোন, বাংলা নববর্ষ পড়ে নিবে। আবার দেখো এখানে একটা বিষয় রয়েছে, স্বাধীনতা দিবস যেটা, এটা একটু পড়বে, জাস্ট রিডিং পড়ে নিবে, হ্যাঁ, আর জাতীয় সঙ্গীতটা একটু রিডিং পড়ে নিবে, জাদুঘরটা একটু রিডিং পড়ে নিবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি এক থেকে তিন বলে দিলাম তোমাদেরকে। চিঠি বা দরখাস্ত, আগে দরখাস্তের নমুনাগুলো যদি দেখি আমরা পাঠাগার স্থাপনের জন্য, মনে রাখবে এগুলো বোর্ড বইয়ের বাইরে থেকে এগুলো কোশ্চেন হয় না সাধারণত, হ্যাঁ। সো বোর্ড বই থেকেই প্রশ্ন হবে এবারের কারিকুলাম অনুসারে, তারপর বোর্ড বইয়ের গুলো পড়লেই কমন পড়ে যাবে। শিক্ষা সফরে যাওয়ার, ডাকযোগে পাঠ্যপুস্তক পাঠানোর, হ্যাঁ, দরিদ্র তহবিল থেকে আর্থিক সাহায্য, এই চারটা পড়লেই অটোমেটিক কমন। মনে রাখবা তুমি যদি দরখাস্ত লিখতে চাও তাহলে দরখাস্ত বেশি করে পড়বে, চিঠি লিখতে চাইলে চিঠি বেশি করে পড়বে। আচ্ছা, পত্রিকায় প্রকাশের জন্য দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি রয়েছে, সড়ক দুর্ঘটনা রোধ কল্পে রয়েছে, বর্ণাঢ্যদের সাহায্য রয়েছে, ব্যক্তিগত পত্র দেখা রয়েছে, ঐতিহাসিক স্থান ভ্রমণ, লেখকের কাছে পাঠকের চিঠি, কন্যার কাছে পিতার চিঠি, হ্যাঁ, বা মাতার কাছে পুত্রের চিঠি, খুবই ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে নিবে, ঝামেলা শেষ। সংবাদ প্রতিবেদন রয়েছে যেটা, এটা নিয়ে অনেকেরই ঝামেলাটা, লেখার নিয়ম রয়েছে, নিয়মগুলো একটু বুঝবা, হ্যাঁ, বুঝে শুনে নিয়মগুলো লিখবা, ফুল মার্কস আসবে, হ্যাঁ, কারণ এখানে ফুল মার্কস আসাটা খুবই ইজি, বুঝতে পারছো? বিদ্যালয়ের নবীন বরণ বিদায় সংবর্ধনা, এটাও বোর্ড বইয়ের বাহির থেকে প্রশ্ন হয় না সাধারণত, আর হবেও না। সো একটু ভালো করে বোর্ড বইয়ের প্রশ্নগুলো পড়ে গেলে ঝামেলা শেষ। আর মনে রাখবে তুমি যখন অ্যান্সার করবে অবশ্যই বোর্ড বই থেকে ভিন্ন করে একটু ভালো কোম্পানির গাইড বা নোট, দুই তিনটা কোম্পানির গাইড একসঙ্গে করে বানিয়ে যদি তুমি একটা সুন্দর করে বানাতে পারো, আরো ভালো মার্কস পাওয়া যাবে। হ্যাঁ, শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন, সুন্দর হাতের লেখার প্রতিযোগিতা, মনে রাখবে এক থেকে চার পড়লে কমন পড়ে যাওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট।
সারাংশ বা সারমর্ম, দেখো সারমর্ম হচ্ছে এসেছে নতুন, এটা তোমার পুরো নিবা, খুবই ইম্পর্টেন্ট, দৈন্য যদি আসে। এখন তোমাদের এখানে কথা রয়েছে সারাংশ বা সারমর্ম, তুমি যে কোনো একটা পার্ট পড়েও কিন্তু কমন নিতে পারো। হ্যাঁ, আমি দুটা পার্টই দেখাচ্ছি। সারমর্ম যারা পড়বে এগুলো পড়বা, আসিতেছে শুভদিন, ওরে নবীন, কোথায় স্বর্গ কোথায় নরক, তাই না? এগুলোর কম গুরুত্বপূর্ণ দিয়েছে বসুমতী কেন তুমি ধন্য আশা কুহুকিনী। সারাংশ দেখো, অভাব আছে বলিয়া অভ্যাস ভয়ানক জিনিস, শ্রমকে শ্রদ্ধার বিদ্যার মানুষের জন্য বিদ্যা মানুষের অমূল্য সম্পদ রয়েছে, তাই না? মহাসমুদ্রের শত তুমি বসন্তের, সুন্দর করে পড়ে নিবা। ভাব সম্প্রসারণ দেখো আমি অনেক কম দিয়েছি, অনেকগুলো পড়তে হয়, আমি তোমাদের জন্য টোটাল এখানে রেখেছি আটটা, তার মধ্যে প্রথম পাঁচটা পড়লেই হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। স্বদেশের উপকার, মানুষ বাঁচে, স্বাধীনতা অর্জনের চেয়ে বই কিনে মেঘ দেখে কেউ করিস নাম হয়। হ্যাঁ, আর পরের গুলো একটু কম ইম্পর্টেন্ট, বিদ্যার সঙ্গে যে সহে সে রহে, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। প্রবন্ধ বা রচনা মনে রাখবা, তুমি যদি এক আর দুই পড়ো হান্ড্রেড পার্সেন্ট তোমার কমন পড়বেই, কোনো মিস নেই। এক আর দুই পড়লেই কমন পড়বে, বাকিগুলো একটু ভালো করে দেখে নিবে। এক দুই তিন পড়লা, বাকিগুলো জাস্ট একটু দেখে যাবে, ঝামেলা শেষ। আহ মাদকাসক্ততার কারণ প্রতিকার মনে রাখবে, প্রবন্ধ বা রচনায় বিশে বিশ পাওয়ার জন্য তোমাকে কিন্তু পয়েন্ট আকারে লিখতে হবে। কি আকারে? পয়েন্ট। যত বেশি পয়েন্ট লিখবে তত বেশি মার্কস আসবে। হ্যাঁ, সো পয়েন্ট তুমি ট্রাই করবা বিশটা পয়েন্ট দেওয়ার। কয়টা পয়েন্ট দেওয়ার? বিশটা। তাহলে তোমার একটা গাইডে বিশটা পয়েন্ট নেই, বিভিন্ন গাইড থেকে পয়েন্ট সংগ্রহ করবে, করে ওই গাইড থেকে সংগ্রহ করার পরে ওইখান থেকে তথ্য নিয়ে নিয়ে একটা রচনা বানিয়ে রাখবে। কারণ আমি তিনটার কথা বলছি, এই তিনটা তোমার নোট করতে খুব বেশি সময় লাগার কথা নয়। প্রিয় শিক্ষার্থী, এরপরে তোমরা কোন সাবজেক্টের উপর সাজেশন চাও কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।